মোবাইল লগে নি। সাইকেল লগে ফোন মার।
हम बुलबुल हैं इसकी, ये गुलसितां हमारा, हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा, हमारा, सारे जहां से अच्छा। पर्वत हो सबसे ऊंचा, हम साया आसमां का, वो संतरी हमारा, वो पासबां
हमारा सारे जहां।
উঠাইব, উঠাইব।
गोदी में खेलती है इसकी हजारों नदियाँ।
ও জলদি তুল, ঘুরাই।
मजहब नहीं सिखाता आपस में बैर रखना। हिंदी है हम, हिंदी है हम, वतन है हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा।
মারছি তো, আমি দেশে, আরে দেশে কল নেই।
রাতাবাড়ি আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া মাদ্রাসায় আমাদের দেশের জাতীয় পতাকা উন্মোচন করলাম। তৎসঙ্গে ভারতবর্ষের সমস্ত জনগণের মঙ্গল কামনা করে আমাদের অনুষ্ঠান আরম্ভ
লাইভ বর্তমানে আমি হামাস না তুই।
সর্বপ্রথম আমাদের সম্মুখে উপস্থিত রাতাবাড়ি আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়ার মহামান্য সভাপতি জনাব খান সাহেব আমাদের পক্ষ থেকে কথা বলার জন্য।
আচ্ছা, আচ্ছা, রাখ, রাখ। আমি তার ফোন করবো,
আজ
দেখছো?
প্রজাতন্ত্র দিবস। এই মহান প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমি সমস্ত ভারতবাসীকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই দিবসটি সম্মানের সহিত সমস্ত ভারতবাসী আজকের এই দিনটি উদযাপন করছেন। আমরা ইতিমধ্যে রাতাবাড়ি স্থিত আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া মাদ্রাসার পক্ষ থেকে এই পতাকা আমরা উত্তোলন করলাম। আজকের এই মহান দিনে আমি ভারতবর্ষের সেই সব বীর শহীদদের শ্রদ্ধা নিবেদন করি, যাদের আত্মবলিদানের মাধ্যমে আমরা এই স্বাধীনতা পেয়েছি, স্বাধীন দেশের নাগরিক হতে পেরেছি, একটা সুন্দর সংবিধান আমরা পেয়েছি। এই দেশ কিভাবে পরিচালনা হবে, এই দেশের শাসন ব্যবস্থা কিভাবে থাকবে, তার সমস্ত কিছুই এই সংবিধানে বর্ণিত করা হয়েছে, সংবিধানে উল্লেখ করা হয়েছে। তো আজকের দিনেই এই সংবিধানকে কার্যকরী করা হয়েছিল। তো আমরা আশা করব যে আজকের এই দিবসটি উদযাপনের মাধ্যমে আমাদের দেশাত্মবোধ জাগ্রত হবে, দেশের প্রতি, দেশের আইন কানুনের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে। তো বিশেষ করে এই যে সংবিধান, এই সংবিধান যতদিন থাকবে, আমরা এই দেশের বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ আমরা শান্তিতে বসবাস করব। এই সংবিধান যতদিন থাকবে, আমরা স্বাধীনভাবে চলার অধিকার পাবো, স্বাধীনভাবে কথা বলার অধিকার আমাদের সংবিধান প্রদত্ত আমরা পাবো। তো আমি আশা করব যে সর্বোপরি ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে হবে, সংবিধানের উপর যত আঘাত আসবে তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমরা এই সংবিধান বাঁচলে এই দেশ বাঁচবে। আর এই যে আমরা জনগণ যারা আছি, এই সংবিধানের প্রতি আমরা আস্থা প্রকাশ করছি। এই বলে বিশেষ করে আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া মাদ্রাসার এখানে আসাতিজা একরামগণ, শিক্ষক, ছাত্র সবাইকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
আমাদের সম্মুখে উপস্থিত রয়েছে কাজীবাজার সমবায় সমিতির ভাইস চেয়ারম্যান তথা সমাজসেবী জনাব বাহাউদ্দিন সাহেব আমাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। এখানে সমবেত সবাইকে। পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ এই মহান ভারতবর্ষের একজন নাগরিক হিসাবে আমরা গর্ববোধ করি। আর আজকে আমাদের এই ভারতবর্ষের 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে ইতিপূর্বে আমরা আমাদের রাতাবাড়িস্থিত আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া মাদ্রাসার পতাকা উন্মোচন করেছি। এই পবিত্র মুহূর্তে আমরা আহ্বান করব গোটা ভারতবর্ষে আমাদের আজকের দিনে এই যে সংবিধান আমাদেরকে উপহার দেওয়া হয়েছিল, সেই সংবিধানকে যথার্থ সম্মান এবং মর্যাদা দিয়ে আগামী দিনে যাতে আমরা একটি শক্তিশালী এবং শান্তিময় ভারতবর্ষ গঠন করতে পারি, এইটুকু আহ্বান রাখব। আমরা আজকের এই মুহূর্তে এই বৃহত্তর রাতাবাড়ি অঞ্চল সহ সমগ্র ভারতবাসীকে জানাই এই 76তম প্রজাতন্ত্র দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব বাহাউদ্দিন সাহেব। এবারে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমাদের আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়ার নাজিমে তালিমাত জনাব মাওলানা ফয়েজুর রহমান সাহেবকে অনুরোধ করছি।
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد. উপস্থিত আজকের এই 76তম প্রজাতন্ত্র দিবসে আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া মাদ্রাসার কমিটির সদস্য এবং শিক্ষক এবং ছাত্র, আজকে আমরা গর্ব বোধ করছি 76তম স্বাধীনতা দিবস, 76তম প্রজাতন্ত্র দিবসে দাঁড়িয়ে। আমরা সবাই জানি, আমাদের এই দেশ জালিমদের হাত থেকে রক্ষা করা হয়েছিল 1947 সালের 15 আগস্ট এবং 3 বছর পরে, অর্থাৎ 1950 ইংরাজির 26 জানুয়ারিতে আমাদের এই দেশ গণতন্ত্র হিসাবে স্বীকৃতি লাভ করেছিল। সেই স্বীকৃতিকে সামনে রাখে আমরা আজ সবাই একমত হয়ে, হয় মুসলমান, হয় হিন্দু, শিখ, বৌদ্ধ, যে কোনো ধর্মাবলম্বী আমরা এই দেশে নিজ নিজ ধর্ম নিয়ে বাঁচতে পেরেছি এবং থাকতে পেরেছি। আমি আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে দেশবাসীর সম্মুখে এটাই আবেদন রাখি যে আমরা সবাই মিলে ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক দেশ হিসাবে গড়ে তুলতে আমরা যাতে অঙ্গীকারবদ্ধ হই আজকের দিনে, এবং আমরা সংবিধানের সম্মান সুরক্ষা রাখতে আমাদের জান যদি খোয়াতে হয়, তাতেও আমরা প্রস্তুত থাকি। এটাই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
আমি মৌলানা নুরুল হক সাহেবকে অনুরোধ করছি, রাতাবাড়ি আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়ার শিক্ষক, দু একটা কথা বলার জন্য।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আজকে 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা আজকের দিনে ভারতের জাতীয় পতাকা আমরা উত্তোলন করেছি, যার অনেক ইতিহাস রয়েছে। ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল, সেই সময়েই সংবিধান রচনা করা হয়নি।
1949 খ্রিস্টাব্দের 26 নভেম্বর তারিখে সেই সংবিধান বানানোর প্রস্তাব নেওয়া হয়েছিল এবং 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি তারিখে এই সংবিধান রচনা করে ভারতবাসীর হাতে তুলে দেবার উদ্দেশ্যে এবং সর্বস্তরের জনসাধারণের নিকট অর্পণ করার উদ্দেশ্যে 26 জানুয়ারি তারিখে তা বলবৎ করা হয়েছে। আজকের দিনে এই সংবিধান ভারতবাসীর উদ্দেশ্যে বলবৎ করা হয়েছে। আমরা যেন এই সংবিধানকে মেনে ভারতে বসবাস করতে পারি, এই উদ্দেশ্যে এই সংবিধান ভারতবাসীর নিকট অর্পণ করা হয়েছে, যার জন্য আমরা আজকের দিনটিকে 26শে জানুয়ারি হিসাবে আমরা মুখে মুখে শুনতে পাই এবং এই দিনটি আমরা উদযাপন করতে যাই। প্রথম যেদিন এই দিনটি উদযাপন করা হয়েছিল, সেদিন ছিল 1950 ইংরেজি, 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি তারিখে এই দিবসটি পালন করা হয়েছিল। আজ অবধি 76 বছর যাবৎ এই দিবসটি আমরা পালন করিয়ে যাচ্ছি এবং আমরা যতদিন এই ভারতবর্ষের বুকে থাকবো, ততদিন পর্যন্ত এই সংবিধানের এই দিবসটিকে আমরা, সংবিধানকে এই দিবসে ভারতবাসীর হাতে তুলে দেওয়া হয়েছিল, সে মর্মে আমরা এই দিবসকে উদযাপন করতে আমরা আরো চালিয়ে যাব। আমরা চাই এই ভারতবাসী সবাই এই সংবিধানকে মেনে, সংবিধানের প্রতি আমরা আকৃষ্ট হয়ে এবং সংবিধান মেনে আমরা চলতে পারি। প্রতিটি ক্ষেত্রে যেন সংবিধানের উপর আস্থা রেখে প্রতিটি কাজ, পার্লামেন্ট থেকে একবারে আমাদের গ্রামের প্রতিটি কাজ যেন ভারতের সংবিধান মেনে করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
এবারে আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়ার সম্মানিত শিক্ষক হযরত মাওলানা আহমদ হোসেন সাহেবের কাছে আবেদন, 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দু চারটি কথা উপস্থাপন করার জন্য।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد.
সম্মানিত আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানের সভাপতি সাহেব, তৎসঙ্গে উপস্থিত আমার আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া মাদ্রাসার শিক্ষকবৃন্দ, উপস্থিত আমার স্নেহের ছাত্রমণ্ডলী, আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে 2025 সনের 26শে জানুয়ারির এই কুয়াশাচ্ছন্ন প্রভাতে কুয়াশা ভেদ করে আমরা আকাশের মধ্যে যে পতাকা উত্তোলন করলাম, আমরা ছোটবেলা থেকে জানতাম যে 26শে জানুয়ারি অথবা 15ই আগস্ট এই দিন পতাকা উত্তোলন করা হয় এবং বিভিন্ন খেলাধুলার মাধ্যমে এই দিনটি পালিত হয়। কিন্তু এই দিনগুলোর মাহাত্ম্য এবং এর পিছনে কি প্রেক্ষাপট রয়েছে তা আমাদের জানা থাকতো না। আমি বিশেষ করে আজকের ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের ভারতবর্ষের নাগরিক। 1950 সনের সেই 26শে জানুয়ারি ডক্টর বি আর আম্বেদকরের মাধ্যমে যে রচিত সংবিধান বলবৎ করা হয়েছিল, সেই সংবিধানকে স্মরণ করে আমরা আজও প্রতি বছরের ন্যায় এবারও 26শে জানুয়ারির আজকের এই প্রভাতে আমরা পতাকা উত্তোলন করলাম এবং সেই পতাকার নিচে দাঁড়িয়ে আমরা সবাই স্মরণ করছি আজকে যাদের আত্মবলিদানের কারণে আমরা ভারতবর্ষে শান্তিতে বসবাস করতে পারছি এবং ভারতের সংবিধানকে ফলো করে আমাদের ভারতবর্ষ পরিচালিত হচ্ছে, সেই সংবিধান অটুট রাখার জন্য এবং সেই সংবিধানকে যথাযথ মর্যাদা আমরা আজকে পোষণ করে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, যাতে যে ভারতবর্ষ পরিচালনার জন্য সংবিধানের যে নিয়ম কানুনগুলো রয়েছে, সেই নিয়ম কানুনগুলো আমরা যথাযথ মেনে চলব এবং
আজকের পতাকার নিচের উপস্থিত সবাইকে আমি এই আহ্বান করছি, যেভাবে সেই পতাকাকে মজবুত করে ভারতের মাটিতে পোতা হয়েছে, তোমরাও যেন দুর্নীতির বিরুদ্ধে এবং ধর্মান্ধ কুসংস্কার এবং ভারতবর্ষের কিছু কুলাঙ্গারদের বিরুদ্ধে এইভাবে মজবুত হয়ে ভারতের মধ্যে এক পিলার হয়ে তোমরা যাতে প্রতিষ্ঠিত হতে পারো, সেই প্রচেষ্টা করার জন্য এবং ভারতের সার্বিক উন্নতি এবং ভারতের সার্বিক মঙ্গল কামনার আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ।
ধন্যবাদ সম্মানিত শিক্ষক হযরত মাওলানা এওয়াজ আহমদ সাহেব। ওনার বক্তব্যে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। বরাকের ঐতিহ্যবাহী মাদ্রাসা আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া রাতাবাড়ি আজকে 76তম প্রজাতন্ত্র দিবসের বক্তব্য অনুষ্ঠানের এখানেই
গজল
সারার চকলেটর দাওয়াত, সারা চকলেটর দাওয়াত লাগান যাও।